আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড়ে। এখান থেকে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখাবো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ অফারে চলছে না?
জি,
সো অফারে যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেখেন রোজারিদের জন্য যারা হচ্ছে ড্রেস মানে শাড়ি পাইকারিতে নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ অনেক কালেকশন আসছে মানে স্পেশালি ঈদের জন্য। এখানে একটা শপ তো আছে, পাশে আরো একটা শপে তাদের সবগুলো স্টক করা। সো বিজনেস পারপাসে যারা নিতে চান চোখ বন্ধ করে চলে আসবেন, হিউজ কালেকশন আছে। তো চলেন এক এক করে আজকে কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। ফার্স্ট অফ অল থাকছে হচ্ছে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো সব তাঁতের, তাই না?
সবগুলো তাদের অল বডি কাজ করা।
সবগুলো তাঁতের শাড়ি, অল বডি কাজ করা।
একটা শাড়ি আমরা খুলে দেখিয়ে দিই।
শাড়িগুলো কত হাত হয়?
প্রত্যেকটা শাড়ি সাড়ে তেরো হাত।
সাড়ে তেরো হাত। এই যে দেখেন, আর এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
এগুলো প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে sky blue colour, price same
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
সব ধরনের কালারই থাকবে,
এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে। এটার সাথেও আপনারা কিন্তু মানে প্রত্যেকটা এরকম ওভারঅল কাজ পাবেন। হ্যাঁ, দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
সো ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাবো, এটার সাথেও সেম ডিজাইন আছে। এগুলো কিন্তু এক একটা এক এক রকম না, দামে কি
এক একটা এক এক রকম। জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ। আঁচল পাড়ে কাজ করা, প্রাইস সেম আটশো পঞ্চাশ। এটা দেখেন ক্রিম কালারে গোল্ডেন পাড়, মানে অলিভ গোল্ড, অলিভ আর গোল্ডেন কম্বিনেশন করে পাড়টা করা, প্রাইস তো সেম আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাব, মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, এটা খুবই সুন্দর। এই যে দেখেন গ্রিন কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। এই যেটা হচ্ছে মিষ্টি কালার,
জি,
প্রাইস সেম
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে sky blue colour, same price আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা একটা আছে দেখেন, একই দাম আটশো পঞ্চাশে। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এগুলো সব অফারে আটশো পঞ্চাশ, যেটা নিবেন আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন বাসন্তী কালার, একই দাম
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ টাকা। এটা অলিভ কালারের মধ্যে সেম দাম,
মাত্র আটশো পঞ্চাশ। অল বডি কাজ করা থাকে,
অল বডি কাজ করা, প্রাইস সেম আটশো পঞ্চাশে। দেন এটা একটা আছে রেড টাইপের কালারটা, ব্লু কম্বিনেশন, প্রাইসটা কি আটশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর, অনলি আটশো পঞ্চাশে।
মাত্র আটশো পঞ্চাশ,
এটা দেখেন সেম প্রাইস আটশো পঞ্চাশ। ওকে,
এটা একটা ব্লু কালার,
এগুলো সবগুলো হচ্ছে তাঁতের শাড়ি না?
পিওর কটন তাতে শেড,
এই যে আটশো পঞ্চাশ টাকা, এটা দেখেন সেম দাম আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে পেস্তা কালার কম্বিনেশনের পার, প্রাইসিং
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর চেকের মধ্যে, সাইডে পাড়টা অনেক বেশি সুন্দর, আঁচলটা দেখতে পাচ্ছেন, প্রাইস একই মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর কিন্তু, পাড়টা স্পেশালি খুব সুন্দর কন্ট্রাস্ট করা, প্রাইসিং
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। দেন এটা আছে গোল্ডেন কালারের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এই যে শাড়িটা দেখেন অনলি আটশো পঞ্চাশে। এরপরে আছে এটা অলিভ কালার, একই দাম আটশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস একই, ব্লুর সাথে সাইডে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ,
আরো আছে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সম্পূর্ণ অফারে থাকছে, যা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, প্রাইস একই থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে এই শাড়িটা, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইসিং
পিঙ্ক কালার, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে। এটা দেখেন সেম প্রাইস
জি, মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, সেম দাম
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা ডিজাইনটা। এটার প্রাইস কত পড়বে?
একই প্রাইস আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এই যে কালারটা খুবই সুন্দর, আটশো পঞ্চাশে। এই যে লাস্ট ওয়ান আরেকটা আছে একদম হালকা অলিভ গ্রিন কালার, প্রাইসিং
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।